অফিসের কাজে কখন কোথায় ব্যস্ত থাকি।
আমি আমার বউয়ের কাছে যাব, ফোন দিয়ে যাব।
তোমার টাকা তার লাগবে না ফরিদ, সময় ফুরাই গেছে।
আমি তোমার যোগ্য না হেনা।
আমার লোক যদি এই শহরে ওকে দেখে, পিটিয়ে তক্তা বানিয়ে ফেলবে।
ইচান ভাই,
চাই তো মেলা কিছু পাই কোথায়?
টাকা ছাড়া তো আগানো যাচ্ছে না।
তোমাকে আমি 2 লাখ টাকা দিলাম না?
অপু এসেছে।
কোন অপু?
মানে আমার একমাত্র ভাগ্নে, তোমার ছেলে।
ভালো করে খা অপু, ওখানে কি খাস না খাস।
ওখানে খাবারও ভালো মা।
মাছ পাওয়া যায়? এই, তোর নাম যেন কি?
শওকত বাবু।
বসে আছিস কেন এমন করে? ও পাতে তুলে দে।
ওর পাত তো ভরা।
এত কথা বলিস কিসের জন্য? যা বলি তাই করবি। এই, তোর নাম যেন কি?
করবি আম্মা।
করবি আম্মা, এইটা আবার কি নাম হলো? হ্যাঁ,
করবি আম্মা তো আপনাকে বলেছি।
আমাকে আম্মা বলবি কিসের জন্য? আমি তোর মা।
তখন বলেছিলাম, আপনি বললেন ম্যাডাম না যেন আম্মা বলি।
বলেছিলাম নাকি? সব শুনেছে তোর ছাই।
নার্স বাবু, ও তোমাকে দেখাশোনা করে, ওষুধ খাওয়ায়।
ও নার্স, আচ্ছা ঠিক আছে, তাহলে ম্যাডাম বলো, বাড়ির কাজের মানুষ তো আর না।
জি ম্যাডাম।
সবই ভুলে যাই। এই ঠিক মতো খা, নাহলে মারবা একটা।
খাচ্ছি তো মা।
এত রাতে তোকে কে ফোন করে?
তোমাকে কতবার বলবো, লতা মাসুমের বউ, ওরা পালিয়ে বিয়ে করেছে, এখানে আশ্রয় নিয়েছে।
আমি তো সেটাই কইতাছি, মাসুমটা কে, কই সে?
মাসুম আমার চাচা তো ভাই, সালাম চাচা আছে না, তার ছেলে।
বুঝলাম, কিন্তু সে এখন কোথায়?
তার আজকে একটা কাজ হওয়ার কথা।
কাজ হওয়ার কথা? রাইতের বাজে এখন 10টা, হ্যাঁ এখনো আসার নাম নাই। কি মন্ত্রী মিনিস্টার নাকি?
লতা, ওকে একটা ফোন করো তো।
করেছে কয়েকবার, ধরেনি।
আবার করো।
ফোন বন্ধ।
এবার পুরো বিষয়টাই আমার কাছে গোলমাল লাগতেছে। হ্যাঁ মেয়ে, তোমরা কি সত্যি বিয়ে করছো? দেখি কাগজ দেখো।
ছি,
কাবিন নামা চাইছি, কাবিন নামা দেখাও।
এখনো তোলা হয়নি।
বাহ, বিয়া করছে, এদিকে স্বামীও নাই, আবার কাগজপত্রও নাই।
তুমি একটু শান্ত হতো, তারা ও হয়তো ভেজাল করো না।
আমি ভেজাল করতেছি? আমি ভেজাল করি? হ্যাঁ, আর তুমি সাধু? এত যদি সাধু হও তাহলে প্রমাণ দেখাও, কাগজপত্র দেখাও।
আরে বাবা, লতা আর মাসুম পালিয়ে বিয়ে করেছে, আমার কাছে আশ্রয় চাইলো, ব্যাস।
এত কথা আমি বুঝি না, আমি প্রমাণ চাই, প্রমাণ দেখাও।
হ্যালো মাসুম।
সরি, ফোন ধরতে পারছিলাম না।
তুমি কোথায়?
কাজে।
ঠিক আছে,
সামনাসামনি বলবো।
আচ্ছা তাড়াতাড়ি বাসায় আসো, একটা ঝামেলা হয়েছে।
কি ঝামেলা?
সামনাসামনি বলবো, তুমি তাড়াতাড়ি আসো।
আমার তো একটু বাসায় যাওয়া দরকার।
বলো কি, বউ তো তোমার খুঁজবে।
এটা যে ফুল টাইম জব, ওভারনাইট থাকতে হবে সেটা জানতাম না।
কোনো কাগজ তোমাকে বলেনি?
জি না।
বলা উচিত ছিল।
আমার বাসায় যাওয়া দরকার।
হুম। করবি করবি।
জি মামা বলেন।
বউ কি করছেন?
কি আর করবে, আমাকে বকছিলেন।
হুম। দেখো তো, এই ওপরে একটু বাসা যাওয়া দরকার, কি করা যায় বলো তো?
একটু পর ঘুমের ওষুধ দেব, তখন উনি ঘুমিয়ে পড়বেন, তারপর আপনি যেতে পারবেন। কিন্তু ভোর ভোর চলে আসবেন, ম্যাডামের ঘুম খুব কম।
ঠিক আছে।
অপু।
মা। বলো মা।
পেট ভরেছে?
হ্যাঁ, একটু বেশি খেয়ে ফেলেছি।
বেশি খেয়ে ফেলেছে। কতদিন পরে তোকে দেখছি।
এতদিন আসিসনি কেন?
এত ব্যস্ত ছিলাম মা, মানে ইচ্ছে থাকলেও উপায় হচ্ছিল না।
তোকে আর আমি যেতে দেব না, তুই আমার কাছে থাকবি।
ওখানে তোমার বৌমা, বাচ্চারা, তারা আমাকে মিস করবে না?
ওদেরকে আনলি না কেন?
ওদের তো স্কুল খোলা, আর তোমার বৌমাও তো কাজ করে।
তাহলে আমাকে তোদের সাথে নিয়ে চল, আমি তোদের কাছে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, নিয়ে যাব। ঠিক আছে মা।
অপু ঘুমাবে না?
জি
এই আহমদ, তোদের অসুবিধাটা কি? হ্যাঁ, দেখছিস না তোরা মা ছেলে কথা বলছি আমরা?
না বউ, বলছিলাম কি, ও তো 24 ঘন্টা ফ্লাই করে এসছে, ওর তো রেস্ট নেওয়া দরকার।
আপনার ওষুধ খাওয়ার সময় হয়ে গিয়েছে।
আই মেয়ে, এত ভাব নিয়ে কথা বলছো কেন? হ্যাঁ, হয় আম্মা বলবে, তা না হলে ম্যাডাম বলবে, সম্বোধন করে কথা বলতে হয়।
জি ম্যাডাম, আপনার ওষুধ খাওয়ার সময় হয়ে গিয়েছে।
না কবরী, তুমি বরং আম্মাই বলো। আম্মা ডাক্তার শুনলে কেমন মায়া মায়া লাগে, আপন আপন লাগে।
ও করবি, কবরই না, কবরই তো নায়িকা।
আহা বাবা, যাহা কবরী তাহাই করবি। রয়ের একটা সামান্য ফোঁটার মধ্যে কি সমস্যা? হ্যাঁ,
অপু ঘুমাতে যাও।
যা বাবা, ভালো করে একটা ঘুম দে।
ঠিক আছে মা, আমি তাহলে আসি, সকালে দেখা হবে।
ওষুধ দিলে পানি কই?
এই যে পানি।
ভেরি গুড জব মাসুম, প্রথম পরীক্ষায় তুমি পাশ করে গেছো, ফার্স্ট ক্লাস।
এই কাজ আমার দ্বারা সম্ভব না,
কি বলছো তুমি? আমরা তো এমনি পানিতে পড়ে আছি, তুমি না থাকলে তো আমরা ডুবে যেতাম।
এটা অত্যন্ত জটিল কাজ। আর তাছাড়া আজকে সারাদিনে যতগুলো মিথ্যে বলেছি, সারা জীবনেও এত মিথ্যে বলিনি।
আরে না, মিথ্যা না, তুমি তো আজকে অভিনয় করেছো সারাদিন। একজন অভিনেতা শত মিথ্যা কথা বলে শুধু একটি সত্যকে প্রতিষ্ঠা করার জন্যে।
বুঝলাম না।
বাবুর একটা ছেলে ছিল, এটা সত্য কিনা বলো? ছেলেটা মাকে ভালোবাসত, বাবু ছেলেটাকে ভালোবাসে, সত্য কিনা বলো? মা ছেলের যে চিরন্তন সম্পর্ক, সেটাও সত্য।
আজ একজন মৃত্যু পথযাত্রী বৃদ্ধ মানুষকে শান্তি দেওয়ার জন্যে, স্থির করার জন্যে যদি মিথ্যা কথা বলতেই হয়, তাতে পাপ হয় না, তাতে মহাপুণ্য হয়। কিন্তু এই কাজটি সবাই পারবে না, তুমি পারবে। কারণ তোমার আত্মা এখনো শুদ্ধ, সেই শুদ্ধতা আলো তুমি চারদিকে ছড়িয়ে দিয়েছ।
আমার যাওয়া দরকার, বাসায় নাকি কি ঝামেলা হয়েছে।
আপনি যান, উনি ঘুমিয়ে পড়েছেন।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, আপনার জন্য আজ আমরা অনেক কম ধমক খেয়েছি।
ঠিক আছে, আসি।
ঠিক আছে, দেখা হবে কালকে।
I am not sure.
কি বলো তুমি? I am counting on you.
এই যে রাইতে তো 12টা বাজতে চললো, তোমার জামাই আসা তো কোনো খবর নাই।
বুঝতে পারছি না, এত দেরি তো হওয়ার কথা না।
সত্যি করে বলো তো, আসলে কি বিয়ে করছো নাকি আমারে ধাপ্পাবাজি করতেছো? হ্যাঁ, এই তুমি কিছু কও না কেন? হ্যাঁ, এবার চাই রয়েছো কেন?
আমি কি বলবো, সব তো তুমিই বলতেছো।
আমি বলতেছি, সব আমি বলতেছি।
ভাবি, এটা আমার স্বামী।
নাম কি তোমার?
মাসুম.
পুরো নাম কও।
মাসুম চৌধুরী.
তোমার বাপের নাম কি?
চৌধুরী আব্দুস সালাম.
তোমরা কি সত্যি বিয়ে করছো? তোমার বিয়া কাবিন নামা কই?
কাজী অফিসে তুলতে হবে।
এখন বিশ্বাস হইল ভাই বোনের সামনে কিভাবে আমার মান সম্মানটা ডুবাইলা? কে বললো চিলে কান নিচে, অমনি ওর পিছনে দৌড় শুরু করলা। মাসুম তুমি যাও, তুমি দিয়ে আসো, আমরা সবাই মিলে ভাত খাবো।
আমি তো খেয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কয়, আমরা তো না খেয়ে বসে রয়েছি। অবশ্য খাওয়ার কোনো পরিবেশও ছিল না, সব হযবরল অবস্থা।
আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না।
বোঝা মুশকিল, এটা তোমার ভাবি, তারেকে খবর দিছে আমি আরেকটা বিয়া করছি। আরে বাবা, একটাই রাখতে পারি না, আরেকটা বিয়া।
আমার পাশে একটু বসো না।
বসলে কি হবে?
বসো, তোমার সঙ্গে কথা বলা দরকার।
50 লাখ টাকা অনেক টাকা ডালিয়া। তুমি আপাতত 10 নাও, আমি সকালে অনেককে বলে দেব।
10 lakhs ওতে হবে না।
একটু বোঝার চেষ্টা করো ডালিয়া।
আমি কি তোমার কাছে ভিক্ষা চাইছি?
আমি তো তোমাকে বলেছি 50 lakhs is not a small amount. Business is dull now.
আমি টাকা চাইলেই যত তোমার তাল বাহানা শুরু হয়ে যায়।
গত কয়েক বছরে তুমি কোটি কোটি টাকা নষ্ট করেছো। ওই তনু আর মুরাদ তোমাকে মিসলিড করছে।
আমার বন্ধুদের নিয়ে একটা বাজে কথা বলবে না, দে are very honest.
ওরা তোমার ঘাড়ে চেপে বসেছে, ওরা তোমাকে ভাঙিয়ে খাচ্ছে। Come to senses Dalia.
আমার টাকা লাগবে, তুমি দিবা, ব্যাস।
যদি না দেই?
I'll make your life hell.
আজ সারাটা বিকেল ভাবি কিরকম একটা সিন ক্রিয়েট করলো। আমি ভীষণ লজ্জা পেয়েছি। জহির ভাইও খুব বিব্রত হয়েছেন, বেচারার তো কোনো দোষ নেই। অসভ্য লোকটা এই কাণ্ড ঘটিয়েছে। মানুষ এত খারাপ হয় কি করে? এই বাসায় তো আর থাকা যাবে না।
কেন ভাবি কিছু বলেছে?
বলেনি, বুঝিয়েছে, সামনে ঠিকই বলবে। কালই বাসা খুঁজবো, এক রুম হোক দুই রুম হোক, একটা বাসা হলেই হবে। তোমার চাকরিটা কি বললে না তো? বেতন কত? মাসুম, এই এই এত সকালে কোথায় যাও?
সকাল সকাল কাজ আছে।
ও, আমাকে ডাকতে তাহলে। দাঁড়াও, আমি নাস্তা বানিয়ে দিই, খেয়ে বের হও।
না, দেরি হয়ে যাবে।
খালি মুখে যাবে? কিছু একটা খেয়ে যাও।
আহ, বললাম না ঝামেলা আছে, এমনিতেই দেরি হয়ে গেছে।
মাত্র তো 7টা বাজে।
দরজাটা আটকাও।
আরে তোমার কাজটা কি বললে না তো?
বলবো, এখন দৌড়াই।
উনি কি উঠে পড়েছেন?
কালকে ঘুমের ওষুধ একটু বাড়িয়ে দিয়েছিলাম, উঠে গেলে তো আপনি বিপদে পড়তেন।
Thank you.
নাস্তা করেছেন?
না না, সুযোগ পাইনি।
আসেন, মামা নাস্তা করছেন, খেয়ে নেন।
বাবু এসো এসো, বসো, নাস্তা করো। দাও প্লেট দাও। সারা রাত যে টেনশনে ছিলাম আমি, মাই গড।
কেন?
আরে তুমি সকালে আসবে কি আসবে না, আর যদি না আসো তাহলে তো একটা ঝামেলা হয়ে যেত, মানে একবারে সব কিছু লেজে গোবরে হয়ে যেত। আর বুবুর যা মেজাজ, একবার রুদ্ররূপ ধারণ করলে ওরে বাপ রে বাপ। No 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 no. আরে আচ্ছা,
Thank you. এই কাজটা আমাকে কতদিন করতে হবে?
that's a good question. উত্তর আমার জানা নেই।
মানে কি?
1 মাস, 2 মাস, 6 মাস।
অসম্ভব, আমি তো একদিনই কাহিল হয়ে গেলাম।
But you did good. কাজটা তুমি পারবে।
না, পারবো না, এটা খুব কঠিন কাজ।
দেখো, এটা কোনো সাধারণ কাজ নয়, অসাধারণ একটা কাজ, আর্তের সেবা।
আমি একজন সাধারণ মানুষ, আমি অসাধারণ কাজ করব কিভাবে?
ওই যে মোটিভেশন, তুমি একটা সৎ মহৎ কাজের অংশ হয়ে গেছো, তার মধ্যে দিয়ে তুমি সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠবে।
আমি কখনোই অসাধারণ হতে পারবো না।
তাহলে দ্বিতীয় উপায় হচ্ছে ইনসেন্টিভ। আমি তোমার বেতন বাড়িয়ে দেবো। টাকা তো সবারই দরকার। কাকুবাদ তোমাকে যা দেয় আমি তার ডাবল তোমার বেতনের সাথে যোগ করে দেবো। চলবে? আর খেয়ে নাও, তারপর ভরা পেটে চিন্তা করো।
অফিসে যাইতেছো?
জি ভাবি।
তোমার জামাই কই? তারা যে দেখতেছি না।
ও তো কাজে গিয়েছে।
কাজে গেছে না, আমার ডরে পালাইছে। আচ্ছা, তোমার স্বামী কোথায় যেন কাজ করে?
আমি সঠিক জানি না।
ওমা, এটা আবার কেমন কথা? তুমি স্ত্রী হয়ে জানো না তোমার স্বামী কোথায় কাজ করে?
গতকালকে তো চাকরিটা পেয়েছে, সেভাবে কথা বলার সুযোগ হয়নি রাতে।
স্বামীরে টাইটে রাখবা, নাইলে আমার মতো দশা হইব।
জহির ভাই তো খুব ভালো মানুষ।
ভালো কেমন যে ভালো সেটা আমার চেয়ে ভালো কেউ জানা না।
চলি ভাবি।
শোনো, তোমার জামাইরে বলবা বাসাতে উঠতে।
জি নিশ্চয়ই।
কাকে ফোন করছো?
না মানে ওই শেফালিকে।
মিথ্যে বলার দরকার নেই, আমি জানি তুমি তোমার ছেলেকে ফোন করছিলে।
আমার ছেলেটার কোনো খোঁজ নেই, কোথায় আছে কি করে কিছুই তো জানি না।
জানবার দরকারও নেই। ও কি একবারও ভেবেছে আমরা কেমন আছি?
ও তো ফোন করেছিল, আপনি তো মানা করলেন।
ওই ছেলের কাছ থেকে আমি কিছু আশা করি না, তুমিও করো না। শুধু কষ্ট ছাড়া ও তোমাকে কিছুই দেবে না।
আমার একমাত্র ছেলে, এত সহজ সরল, কি করে যে ওই মেয়ের পাল্লায় পড়লো।
বাদ দাও না, আমাদের কর্মই আমাদের ফল। মাসুমকে তার বোকামির দণ্ড পেতেই হবে। কালকে এনাকে দেখতে আসবে, সব কিছু ফাইনাল। ছেলের আংটি ঘড়ি আমি দোকানে দেখে এসেছি, তুমি কি নিয়ে এসো। হেনার কি অবস্থা?
ও তো ওর হাত থেকে ফোন নিয়ে যাওয়ার পর থেকে আমার সাথে কথাই বলে না।
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
খুব জেদি মেয়ে, ঠিক মতো খাওয়া দাওয়া করছে না।
রাশেদ শহর ছেড়ে চলে গেছে, আর আসার সাহস করবে না। আমি চাই ভালোয় ভালোয় এনগেজমেন্টটা হয়ে যাক। তুমি একটু খেয়াল রাখবে হেনা যেন কালকে একটু সেজে গুজে ওদের সামনে যায়, কোনো সিন ক্রিয়েট যেন না করে।
আমি এত কিছু করতে পারবো না।
বাবা মা যখন হয়েছি পারতে আমাদের হবেই রোকেয়া।